বন্ধুরা, Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে 21 আগস্ট 2025, অর্থাৎ আজকে প্রাথমিক টেট 32,000 প্রাথমিক টেট যে রয়েছে তার কিন্তু আজকে প্রাথমিক শিক্ষকের যে মামলা চলছে তার আজকে হিয়ারিং ছিল। তো আজকে হিয়ারিংয়ে মূলত হচ্ছে পিটিশনার পক্ষের উকিলদের বলার কথা ছিল, তারাই মোটামুটি বললেন। তাদের বলার মধ্যে বারবার উঠে আসছিল রিজার্ভেশন পলিসি, তারপর হচ্ছে রিজার্ভেশন রুলস, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের করাপশন, কোথায় কোথায় করাপ্টেড হয়েছে, সিস্টেমের করাপ্টেড, এই সকল তথ্য তারা তুলে ধরতে চেয়েছেন এবং বারবার প্রমাণ করতে চেয়েছেন যে রিক্রুটমেন্ট প্রসেস বা পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাই ভুল বা ভ্রান্ত এবং সম্পূর্ণ প্যানেল ক্যান্সেলের দিকেই তারা বলতে চাইছিলেন। কিন্তু বারবার কিন্তু বিচারপতিরা সেটা প্রত্যাখ্যান করছিল, তথ্য চাইছিল, যে তথ্যটা অলরেডি কিন্তু শিক্ষকদের পক্ষের আইনজীবী ইতিমধ্যে বলেছিল এবং যে সকল তথ্য এখন তারা তুলে ধরবে, অর্থাৎ পিটিশনার পক্ষের উকিলরা, সেই তথ্যগুলোর কিন্তু উপর ভিত্তি করে বা যে প্রশ্নগুলো উঠে আসবে সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আবার চাকরি যে 32,000 চাকরিপ্রাপ্ত শিক্ষক রয়েছে প্রাথমিক শিক্ষক, তাদের পক্ষের উকিলরা বা আইনজীবীরা কিন্তু তাদের পক্ষের তথ্য সেখানে কিন্তু তুলে ধরবে এবং তার উত্তর কিন্তু তারা সেখানে দিয়ে দেবে এবং তারপরেই কিন্তু ফাইনাল যে জাজমেন্ট আছে সেটা আসবে। তো আজকে 21 আগস্ট সেই পিটিশনার পক্ষের উকিলরাই কিন্তু বললেন এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 2রা সেপ্টেম্বর। সেদিনও কিন্তু পিটিশনারদের পক্ষের উকিলবাবুরাই তাদের পরবর্তী যে আর্গুমেন্টগুলো রয়েছে, যে পরবর্তী যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো কোর্টের সামনে তুলে ধরবেন। তো এই ছিল আপডেটটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও।